মেখলিগঞ্জ পৌরসভার আয়োজনে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। আজ মেখলিগঞ্জ পৌরসভার উদ্যোগে মেখলিগঞ্জ শহরের দুই প্রধান শিক্ষা প্রতিষ্ঠান মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং ইন্দিরা উচ্চ বালিকা বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই গৌরবময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক মাননীয় পরেশচন্দ্র অধিকারী, পৌরসভার chairman Prabhat Patni, vice chairman Debashis Bardhan Chowdhury, সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, মেখলিগঞ্জ পৌরসভার নির্বাহী আধিকারিক সিদ্ধার্থ রায় চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু অমিতাভ বর্ধন চৌধুরী, ছাত্রছাত্রী এবং অভিভাবক বৃন্দ। সকল ছাত্রছাত্রীদের হাতে সম্মাননাপত্র স্মারক তুলে দিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা জানানো হয়। এই সংবর্ধনা শুধুমাত্র একটি মাত্র আনুষ্ঠানিকতা নয়, বরং ভবিষ্যতের পথ চলায় তাদের অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকুক, এই কামনাই জানিয়েছেন পৌরসভার সকল সদস্য সহ মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এই অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও প্রেরণা জাগিয়ে তোলে, যা আগামী দিনে তাদের আরো উচ্চতর সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। কি বললেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
উচ্চ সংবর্ধনা দিতে পারে আমাদের জন্য একটা গর্বের ব্যাপার। আজকে আমাদের এই সংবর্ধনা সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মেখলিগঞ্জের বিধায়ক, মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রীযুক্ত পরেশচন্দ্র অধিকারী মহাশয়।
অনুরোধ করবো আমাদের উপপৌরপিতা শ্রীমান দেবাশিস বর্ধন চৌধুরী মহাশয়কে কিছু বলবার জন্য।
আন্তরিক অভিনন্দন জানাই এবং আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠান।
মেখলিগঞ্জ পৌরসভায় মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং মেখলিগঞ্জ ইন্দিরা উচ্চ বালিকা বিদ্যালয়ের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে সম্বর্ধিত করা হয়। এর এর সাথে আমরা মেখলিগঞ্জেরই অধিবাসী অথচ যারা জলপাইগুড়িতে পড়াশোনা করেন, যারা কৃতি হয়েছেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে জলপাইগুড়ি গার্লস স্কুলের গভর্নমেন্ট গার্লসে কুসুমি ঘোষ, তিনি চারশো আটাত্তর নম্বর পেয়েছেন এবং জলপাইগুড়ি হলি চাইল্ডের ময়ূখ গোপ, তিনি সেখানে আইসিআইসি বোর্ডের চারশো ছিয়াত্তর নম্বর পেয়েছেন। তাকে আমরা এই দুজনকেও সংবর্ধিত করি আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আমরা আশা রাখি তারা আগামী ভবিষ্যৎ জীবন যাতে আরও উজ্জ্বল তো জায়গা পৌঁছতে পারে, সেজন্য তাদেরকে আমরা সকলে মিলে সংবর্ধিত করি এবং আগামী ভবিষ্যৎ জীবন তাদের সুখী হোক, এটাই আমরা কামনা করি।